নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও এসেছি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। পোষ পালালো পোষ পালালো ছোলার আড়ি দিয়ে, এসো পোষ যেও না জনম জনম থেকো। এই পোষকে কেউ যেতে দিতে চায় না। পোষটা প্রত্যেক মানুষের কাছে এতই সুখময়, এতই মধুরময়। তাই পৌষ সংক্রান্তিটা প্রত্যেক সনাতন হিন্দু ধর্মের কাছে অতি গুরুত্বপূর্ণ। এই মাসেই যে মা লক্ষ্মীকে যে যার মতো সুন্দর করে যত সুন্দরভাবে পিঠা পুলি বানিয়ে দিতে পারবে, লক্ষ্মী নারায়ণ ভগবান শ্রীকৃষ্ণ ততই সন্তুষ্ট হবেন। এবং এরকমও বলা হয়, আউনি বাউনি অনেকের ঘরে আছে, আউনি বাউনিকে বাঁধা বেঁধে রেখে দেয় ঘরে, যাতে মা লক্ষ্মী কোনো দিন গৃহ ছেড়ে না যায়। তাই আউনি বাউনি তুমি ঘরে বসে খাও, কোথাও না যেও, সারা জীবন থাকো আমার ঘরে। এরকম একটাও ছড়া আছে বাংলার গ্রামগঞ্জে। যাই হোক, আজকে আমি মহা কুম্ভমেলার কথাই বলবো। এই যে পৌষ পূর্ণিমাতে একটি কাজ অবশ্যই করো যা সৌভাগ্যের দ্বার খুলে যাবে। এই যে পৌষ পূর্ণিমা দু হাজার পঁচিশ সালের প্রথম পূর্ণিমা, বিশেষ আকর্ষণীয় পূর্ণিমা। কেন এটাকে আকর্ষণীয় পূর্ণিমা বলা হচ্ছে? অনেক পূর্ণিমা আছে, বৈশাখ পূর্ণিমা, শরৎ পূর্ণিমা, জ্যৈষ্ঠ পূর্ণিমা। এই পূর্ণিমাকে এত মাহাত্ম্য বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালের মাহাত্ম্যপূর্ণ কারণ বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালে মহাকুম্ভ পড়েছে প্রয়াগরাজ তীর্থে, যাকে বলা হয় তীর্থরাজ, তীর্থদের মধ্যে রাজা, যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী মিলিত হয়ে যার নাম ত্রিবেণী সঙ্গম। যতক্ষণ এই ত্রিবেণী সঙ্গমে স্নান করতে না পারো বা উপস্থিত করতে না পারো, ততক্ষণ কিন্তু জীবের মুক্তি হয় না। এটা যৌগিক সিদ্ধান্ত থেকে তন্ত্রাচার্যের সিদ্ধান্ত পর্যন্ত রয়েছে। সেই ত্রিবেণীতে মহাকুম্ভ পড়েছে, সঙ্গে কুম্ভ পড়েছে। মহাকুম্ভ মানে হচ্ছে বারো বছর পরে এই কুম্ভ আসে। পূর্ণকুম্ভ মানে হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পরে এসে এই কুম্ভ পড়ে। এই প্রয়াগরাজ তীর্থে সংক্ষেপে সবাই বলে এলাহাবাদ, এখানে মহাকুম্ভ পড়েছে দু হাজার পঁচিশ সালে এই পৌষ পূর্ণিমার শুরুতেই এই স্নান, অর্থাৎ মহাকুম্ভের সূচনা হচ্ছে পৌষ পূর্ণিমার থেকে। সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে গঙ্গাসাগর মেলা পৌষ সংক্রান্তি চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার, পৌষ পূর্ণিমা হচ্ছে তেরোই জানুয়ারি সোমবার, সকালে লাগছে, পরের দিনও থাকছে। নিঃসন্দেহে সমস্ত ক্রিয়াকলাপ করতে পারো। দু হাজার পঁচিশ সালে মহাকুম্ভ এবং পূর্ণকুম্ভ তার সূচনা লগ্ন হচ্ছে পৌষ পূর্ণিমা। যদি আমরা ক্যালেন্ডার বা পঞ্জিকায় চিন্তা করি জ্যোতিষবিদ্যা অনুযায়ী, জ্যোতিষ জ্ঞান অনুসারে, তাহলে পৌষ পূর্ণিমার বিশেষত্ব আছে। এই বিশেষত্বের কথা বলছি, এরকম নয় যে কোনো পৌষ পূর্ণিমার দিনে তোমরা এই কাজটা করো, সহায় সম্বল সমৃদ্ধি এসে যাবে, সমস্ত রোগ নিরোগ হয়ে যাবে, টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবে। এইগুলো আমরা দেখতে পাচ্ছি ইন্টারনেটের দুনিয়াতে, ইউটিউব দুনিয়াতে এই সব কথাগুলোই বলছে, মানুষকে পাগল করে দিচ্ছে। কারণ এই চন্দ্র থেকে পাগল শব্দটি এসেছে, এটা ইংরাজি নাম লিউনেস। তাই এই সব জিনিসগুলো জাদুকরি ঘটনার সঙ্গে জড়িত, যেটাকে বলা হয় এক মা এক প্রকার উন্মাদ রোগ। তাই আমাদের এই পৌষ পূর্ণিমা, নানান রকম পূর্ণিমা, টেকনোলজিক্যাল দুনিয়া আমাদেরকে যে পাগল করে দিচ্ছে, এটা কিন্তু সত্যি কথা। আমাদের পাগল কথার অর্থ হচ্ছে যেই চন্দ্র থেকে এসেছে জিনিসটা। এই যে লাইক্যানথ্রাপি, এখান থেকে দুটো শব্দ এসেছে, একটি মানে হচ্ছে নেকড়ে, আর একটি হচ্ছে মানুষ। মানুষ এখন নেকড়ে হয়ে গেছে। লন্ডনের সংস্কৃতিতে জানা যায় একবার এই পূর্ণিমার সময় একটি তিথি নক্ষত্রে একটা নাকি মানুষ নেকড়ে হয়ে গেছে। হা বহু বছর ধরে তাদের সংস্কৃতিতে এটা বিশ্বাস করা হয়। সুতরাং চন্দ্রের পূর্ণিমার যে তাৎপর্য, সেখানে যে উন্মাদনা, অনিদ্রা, লাইকেনথেরাপির মতো এই ঘটনাগুলো জড়িত, উদ্বেগের সঙ্গে জড়িত। তাই চন্দ্র আমাদের পাগল করছে কিনা জানি না, মানুষ মানুষকে পাগল করছে টেকনোলজিক্যাল দুনিয়ায়। যাই হোক, পাগল করায় বিশ্বাসী নই, মানুষকে সঠিক বিজ্ঞানের জ্ঞান দেওয়াই সত্যিকারের উদ্দেশ্য।
চন্দ্র হচ্ছে মনের প্রতীক। মনের প্রতীক হলে সাধনা কার সঙ্গে হবে? এই পূর্ণিমা নিজের সঙ্গে নিজের সাধনা। সূক্ষ্ম আয়ুর্বেদিক আছে এখানে, যেমন পৃথিবীতে যত ভেষজ উদ্ভিদ তৈরি হয় তার পিছনে মূল কারক হিসাবে, উৎস হিসাবে সেই চন্দ্র কিরণ বা চন্দ্রের দেবতা কাজ করে, চন্দ্রের অধিপতি কাজ করে। অর্থাৎ আমরা যে প্রকার ভেষজ খাদ্যদ্রব্য গ্রহণ করছি, চন্দ্র চন্দ্রের একটি গভীর সম্পর্ক আছে। এই পৌষ সংক্রান্তি পূর্ণিমা হচ্ছে চাষবাস কৃষক সংস্কৃতির সঙ্গে যুক্ত। এইখান থেকেই লোককথা উঠে এসেছে। এই পৌষ মাসে ধান্যাদি যা থাকে কাটা হয়ে যায় এবং নতুন চাল উৎপন্ন হয়, এই জন্য নবান্ন বিধিও রয়েছে। একান্তই যদি কেউ সংস্কার মানে, সেটা অবশ্যই এই কাজটা করো, নতুন ধানের চাল খাও। এর সঙ্গে চন্দ্র দেবতা একটি সূক্ষ্ম বিজ্ঞান কাজ করে। এর মানে এটাই না সম্পূর্ণ সারা বছর নিরোগ হয়ে যাবে। এবং ভেষজ উদ্ভিদ খাওয়া শুরু করতে পারো যারা খাও না, ভেষজ জাতীয় যেসব প্রোডাক্ট, শরীরের ভিতরে একটা অদ্ভুত রাসায়নিক প্রক্রিয়া শুরু হবে এবং দীর্ঘ সময় ধরে এই ভেষজ প্রোডাক্ট খেতে শুরু করলে শরীর ধীরে ধীরে নিরোগ হতে শুরু করবে। তার মানে এটা নয় যে পৌষ পূর্ণিমায় একটা গাছের শিকড় খেলে সমস্ত ধ্বংস হয়ে গেল রোগ, তারপরে টাকা পয়সা হু হু করে তোমার ঘরে এলো, তা কিন্তু নয়। প্রত্যেকটা জিনিসের একটা গুরুত্ব আছে, তবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো চন্দ্র হচ্ছে আমাদের মনের অধিপতি, তাই মনকে নিয়ে যেতে হবে পূর্ণিমা স্তরে। আমাদের শরীরেও কিন্তু পূর্ণিমা অমাবস্যা হয়, জোয়ার ভাটাও হয়। যেমন পৃথিবী যখন মাঝখানে চলে আসে চন্দ্র এবং সূর্য, তখন পূর্ণিমা হয়। চন্দ্র চন্দ্রকে পূর্ণমাত্রায় না দেখলে তখন তা সেটাকে বলা হয় পূর্ণিমা। তাহলে আমাদের জীবনে মনের উত্থান আনতে হলে অমাবস্যার পরেই শুরু হবে সাধনা। অমাবস্যা হচ্ছে মূলাধার চক্র, যেখানে জীবাত্মা নিদ্রিত আছে। এই কালীকে জাগ্রত করতে হবে। মাকে জাগ্রত না করলে পরমাত্মা সম্বন্ধে কিছুই জানা যাবে না। মায়ের কাছেই চাবিকাঠি। ঠাকুর রামকৃষ্ণ বলেছে, ওরে আমাকে যা বলছিস বল, তোদের মাকে ঠাকাস খ্যাপাস না। আচ্ছা, সারদা মাকে খ্যাপাস না, তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কিন্তু রক্ষা করতে পারবে না। তাই মাতৃশক্তিকে জাগ্রত করতে হবে। যোগীগণ যখন জাগাতে জাগাতে শিবের মস্তকে একটা চন্দ্র দেখতে পাই এবং কখনো কাস্তে চন্দ্র, কখনো অর্ধচন্দ্র, কখনো কখনো আবার পূর্ণচন্দ্র একেবারে ব্রহ্মরন্ধ্র স্থানে পৌঁছে গেছে। যখন ব্রহ্ম প্রাণীয় বায়ু পুরো যখন বিচরণ করতে থাকে তখন তাকে বলা যায় পূর্ণিমা। মনকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে একটা পূর্ণ জ্যোতি ঘটেছে। একে জীবন থেকে আমাদের এইসব তত্ত্ব হারিয়ে যাচ্ছে, যার ফলে বাহ্যিক বহিরাঙ্গ সময়ে আমরা মানে আশি আসক্ত হয়ে পড়ছি। এই কারণে প্রত্যেকটা মুহূর্ত নেতিবাচক জিনিসগুলো আমাদের অ্যাটাক করছে। টেকনোলজিক্যাল দুনিয়াতে অনেকে কি করছে, এটা করুন, ওটা করুন, সেটা করুন, সারা বছর এইসব বলছে কিন্তু করছে না। কিন্তু হ্যাঁ, কিছু মানুষের হচ্ছে, কিছু মানুষের হচ্ছে না। যারা ঠিক ঠিক করতে পারো তাদেরই হচ্ছে। তাই নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। পাশাপাশি বহিরাঙ্গের যেসব রয়েছে উদ্ভিদ, অন্যান্য ক্রিয়া, ভেষজ উদ্ভিদ, সেগুলো আমাদের জীবনে উন্নতি ঘটে, সেইগুলো আমাদের করতে হবে। সব কিছুর অন্তরালে, অতীতে, অন্ত্রে, বাইরে উচ্চের স্থান হচ্ছে মন। যতক্ষণ মন না নিয়ন্ত্রিত হবে ততক্ষণ কিন্তু কোনো কিছু হবে না। তাহলে এই পূর্ণিমায় লক্ষ্য করার বিষয় হচ্ছে চাঁদ। বিজ্ঞানীরা বলছে যে এটা কোনো প্রভাব পড়ে না।